এইচএসসি ইতিহাস প্রথম পত্র অধ্যায় ৮ থেকে, অর্থাৎ মুক্তিযুদ্ধে প্রবাসী বাঙালি ও বহির্বিশ্ব, এই অধ্যায় থেকে জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর। প্রথমে আমরা লক্ষ্য করব জ্ঞানমূলক প্রশ্ন উত্তর। জর্জ হ্যারিসন কে ছিলেন? জর্জ হ্যারিসন ছিলেন ব্রিটেনের একজন সঙ্গীত শিল্পী। কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়? কনসার্ট ফর বাংলাদেশ অনুষ্ঠিত হয় আমেরিকার নিউ ইয়র্ক শহরের মেডিসন স্কোয়ার গার্ডেনে। আমেরিকার নিউ ইয়র্ক শহরের মেডিসন স্কোয়ার গার্ডেনে। বাংলাদেশের স্বাধীনতা সম্মাননা কেন প্রদান করা হয়? বাংলাদেশ স্বাধীনতা সম্মাননা কেন প্রদান করা হয়? মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ স্বাধীনতা সম্মাননা প্রদান করা হয়। মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী। মুক্তিযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র কি হুমকি দিয়েছিল? মুক্তিযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র ১২ ডিসেম্বরের মধ্যে যুদ্ধবিরতি মেনে নেওয়ার জন্য বলে, অন্যথায় যুক্তরাষ্ট্র নিজেই প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে হুমকি দিয়েছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধ প্রস্তাবে সোভিয়েত ইউনিয়ন জাতিসংঘে কতবার ভেটো দেয়? বাংলাদেশের মুক্তিযুদ্ধ প্রস্তাবে সোভিয়েত ইউনিয়ন জাতিসংঘে মোট ৩ বার ভোট দেয়। বাংলাদেশ আইএলও এর সদস্য পদ লাভ করে কবে? বাংলাদেশ আইএলও এর সদস্যপদ লাভ করে ১৯৭২-এর ২২ জুন। ১৯৭২ সালের ২২ জুন। ম্যানচেস্টার গার্ডিয়ান কোন দেশের পত্রিকা? যুক্তরাষ্ট্রের পত্রিকা। জাতিসংঘের ভেটো ক্ষমতাসম্পন্ন রাষ্ট্র কয়টি? ৫টি। রাশিয়া, চীন, ফ্রান্স, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি, এটি কার বক্তব্য? এটি হেনরি কিসিঞ্জারের বক্তব্য। বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি, এটি হেনরি কিসিঞ্জারের বক্তব্য। পরবর্তীতে আমরা এই অধ্যায় অর্থাৎ অধ্যায় ৮ থেকে অনুধাবনমূলক প্রশ্নোত্তর সম্পর্কে আলোকপাত করব। শরণার্থী বলতে কি বোঝায়? শরণার্থী হলেন এমন কোনো ব্যক্তি যিনি সাংঘাতিক বিপদগ্রস্ত, অনিরাপদ এবং প্রতিহিংসার ভয়ে নিজের দেশের আশ্রয় থাকতে অনাগ্রহী। শরণার্থীরা যেসব কারণে বিপদের সম্মুখীন হতে পারেন তার মধ্যে রয়েছে নাগরিকতা, বিশেষ সম্প্রদায়ভুক্ত, বিশেষ ধর্ম অবলম্বন করা, জাতীয় পরিচয় ও রাজনৈতিক মতামত প্রদান ইত্যাদি। প্রসঙ্গত উল্লেখ্য যে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় বাঙালিরা শরণার্থী হিসেবে ভারতে আশ্রয় নেয়। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে সোভিয়েত ইউনিয়নের ভূমিকা কী ছিল? বাংলাদেশের মুক্তিযুদ্ধে সোভিয়েত ইউনিয়ন মিত্রশক্তি হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পাকিস্তান বাহিনী কর্তৃক বাংলাদেশে গণহত্যা, অগ্নিসংযোগ, নারী নির্যাতন বন্ধ করার জন্য সোভিয়েত রাষ্ট্রপ্রধান পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানকে আহ্বান করেন।
এবং বাংলাদেশের জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের কথা বলেন। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র যখন পাকিস্তানকে সাহায্য করার জন্য সপ্তম নৌবহর ভারত মহাসাগরে যাওয়ার নির্দেশ দেয়, তখন সোভিয়েত ইউনিয়নও বাংলাদেশকে সহায়তা করার জন্য সোভিয়েত নৌবহরকে বঙ্গোপসাগরের অবস্থানের নির্দেশ দেয়। এমনকি জাতিসংঘে যুদ্ধ বন্ধের আহ্বানে সোভিয়েত ইউনিয়ন তিনবার ভেটো দিয়ে থাকে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে জর্জ হ্যারিসনের ভূমিকা কী ছিল? জর্জ হ্যারিসন ছিলেন ব্রিটেনের একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী। বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বাংলা ও বাঙালি জাতির পক্ষে বিশ্ব জনমত আকর্ষণ সহ দান সহায়তার জন্য তিনি আমেরিকার নিউ ইয়র্ক শহরে সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করেন। উক্ত সঙ্গীত অনুষ্ঠানের নাম ছিল কনসার্ট ফর বাংলাদেশ। এই অনুষ্ঠান থেকে প্রাপ্ত টাকা অর্থাৎ প্রাপ্ত অর্থ শরণার্থীদের উদ্দেশ্যে প্রেরিত হয়। পরবর্তী প্রশ্ন, ইন্দিরা গান্ধীর পরিচয় দাও। উত্তর, ইন্দিরা গান্ধী ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন। প্রভাবশালী নেহের পরিবারের জন্মগ্রহণ করায় তিনি এক রাজনৈতিক পরিমণ্ডলে বেড়ে ওঠেন। তার পিতামহ অর্থাৎ দাদা মতিলাল নেহেরু ছিলেন কংগ্রেসের একজন প্রথম সারির নেতা। তার পিতা জওহরলাল নেহেরু ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। 1941 সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে ইন্দিরা গান্ধী পিতার সাথে ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেন। 1964 সালে জওহরলাল নেহেরুর মৃত্যুর পর ভারতের রাষ্ট্রপতি তাকে রাজ্যসভার সদস্য হিসেবে নিয়োগ দেন। তখন ইন্দিরা গান্ধী লাল বাহাদুর শাস্ত্রীর মন্ত্রিসভার তথ্য ও প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। পরবর্তী সময়ে লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পর ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। তাছাড়া ৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে তিনি সর্বাত্মক সহযোগিতা করেন। পরবর্তী একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মুক্তিযুদ্ধে ব্রিটেনের ভূমিকা ব্যাখ্যা করো। খুবই কমন একটি প্রশ্ন, মুক্তিযুদ্ধে ব্রিটেনের ভূমিকা কী ছিল? ৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ব্রিটিশ সরকারের ব্যাপক সহানুভূতি প্রদর্শন করে। ব্রিটেনের বিবিসি মুক্তিযুদ্ধের খবর নিয়মিত প্রচার করত এবং পাক বাহিনীর হত্যাযজ্ঞ তারা তুলে ধরত। ব্রিটেনের জন্মগ্রহণকারী George Harrison concert for Bangladesh আয়োজন করে এবং মুক্তিযুদ্ধে অবদান রাখে। তাছাড়া মুজিবনগর সরকারের বহির্বিশ্বে পরিচালিত সকল কার্যক্রম কেন্দ্রস্থল হিসেবে লন্ডন শহরকে ব্যবহার করা হতো। এভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ব্রিটেন বিভিন্নভাবে সহানুভূতি প্রদর্শনের মাধ্যমে ভূমিকা রাখে। পরবর্তী প্রশ্ন, ভেটো ক্ষমতা বলতে কি বোঝো? ভেটো অর্থ আমি মানি না। এটি একটি ল্যাটিন শব্দ, এর অর্থ আমি মানি না। জাতিসংঘের কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে পাঁচটি স্থায়ী শক্তিশালী সদস্য রাষ্ট্র অর্থাৎ ফ্রান্স, রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য তাদের অনাস্থা প্রস্তাব করার ক্ষমতা রয়েছে। এই ক্ষমতাকেই বলা হয় ভেটো। কোনো স্থায়ী সদস্য রাষ্ট্র কর্তৃক জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উত্থাপিত যে কোনো প্রস্তাবে অনাস্থা প্রয়োগ করে একে বাতিল করার ক্ষমতাকে ভেটো ক্ষমতা বলা হয়। এই স্থায়ী সদস্য রাষ্ট্রগুলো তাদের ক্ষমতা প্রয়োগ করে নিরাপত্তা পরিষদের গৃহীত কোনো সিদ্ধান্ত বাতিল করে দিতে পারে। পরবর্তী প্রশ্ন, ৭১ সালে মুক্তিযুদ্ধের পক্ষে বিবিসি কিরকম পদক্ষেপ গ্রহণ করে? ৭১ সালে বিবিসি মুক্তিযুদ্ধের পক্ষে গুরুত্বপূর্ণ অবদান রাখে। যুদ্ধের প্রাক পর্ব থেকেই দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে নিয়মিত প্রচার করত যুক্তরাজ্য ভিত্তিক এই রেডিও। বিভিন্ন গোত্রের সহযোগিতায় শরণার্থী ও যুদ্ধাবস্থার আসল চিত্র উপস্থাপন করে। বিশ্ব জনমত গঠনে সহায়ক ভূমিকা পালন করে। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে বিবিসির অবদান আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করে থাকি। সর্বশেষ প্রশ্ন, প্রবাসী বাঙালিরা মুক্তিযুদ্ধে কিভাবে সহায়তা করে? ১৯৭১ সালের ২৫ মার্চ গণহত্যা শুরু হলে এবং ২৬ মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিলে প্রবাসী বাঙালিরা তৎপর হয়ে ওঠেন। তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে সমর্থন আদায়ের লক্ষ্যে বিভিন্ন দেশের পার্লামেন্ট সদস্যদের সাথে আলাপ আলোচনা করেন এবং ভারতে আশ্রয় নেওয়া শরণার্থীদের সাহায্য সহযোগিতার অর্থ সংগ্রহের জন্য বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় প্রতিনিধি দল প্রেরণ করে। পাকিস্তানে যেন অস্ত্র গোলাবারুদ সরবরাহ না করে সেজন্য বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো সরকারের কাছে প্রবাসী বাঙালিরা আবেদন করেন। তাছাড়া তারা প্রত্যেক প্রবাসী বাঙালির কাছ থেকে প্রতি সপ্তাহে ১ পাউন্ড স্টার্লিং করে চাঁদা উঠিয়ে হামরোজ ব্যাংকে বাংলাদেশ ফান্ড নামে অর্থ জমা করে এবং এই অর্থ দিয়ে মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের প্রয়োজনীয় সামগ্রী বাংলাদেশে পাঠান।